আমার বাড়ির রাঙ্গনী আছে দু হাজার সতেরো চোদ্দোই জুন আমাকে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয় সাদা হিসেবে তারপর আমাকে রেক সেভেনের পথহিঙ্গাই কোনো পঞ্চাশ দিন রাখা হয় এর আমাকে গ্রেপ্তার করা দুই দিন পর জয়নুল আবেদিন ভাইকেও গ্রেপ্তার করা হয় বান্দরবান থেকে তারপর আমাকে এখন মিসিং আছেন তিনি তারপর আমাকে চোখ বেঁধে অবশ্যই সবসময় আমাকে চোখ বাঁধা আর হ্যাংকাপ করা অবস্থায় রাখা হতো আমাকে নিয়ে আসা হয় এখানে হেডকোয়ার্টারের আশেপাশে কোনো একটি স্থানে যে স্থানে আমি সবসময় শুনতে পেতাম বিমান ল্যান্ড করা আর উঠার শব্দটা এখানে আমাকে এমনভাবে রাখা হয়েছিল চোখ বাঁধা তারপর চব্বিশ ঘন্টা হাত বাঁধা আর ভিতরে যে নির্মম নির্যাতনটা চালানো হতো প্রস্রাব করতে দিত না ঠিকমতো খাবারে ট্যাঙ্ক দিত না কথা বলার কোনো সুযোগ ছিল না আমি বয়েস হারিয়ে ফেলেছিলাম সাড়ে তিন বছর পর বের হওয়ার পর আমার মুখ থেকে কোনো বয়স বের হচ্ছিল না আমার এমন অবস্থা হয়েছিল যে প্রস্রাব করার মতো আমরা তাদেরকে ডাকলেও আমাদেরকে প্রস্রাব করতে নিতো না আমাদের সেখানে রাখা হয়েছিল শুধুমাত্র একটা বোতল যে বোতলে আমরা পানি খেতাম পানি খেয়ে যেমন প্রস্রাব ধরে রাখতে পারতাম না সেই বোতলে আমাদের প্রস্তাব করতে হতো আবার সেই প্রস্রাব ফেলে দিয়ে সেই বোতলে আবার পানি শিতাম আমাদের খাবার দিত এক মিনিট বা দুই মিনিট টাইম দিত এর ভিতর যদি খাবার খেয়ে দিন না পারতাম তাহলে মারধোর করতো আবার খাবারগুলো নিয়ে যেত আর সেখানে সবচেয়ে ভালো ব্যবহার ছিল সালার সুন্দর ব্যবহারের পরবর্তীতে সেখানে আমি জয়নুল বাইয়ের সাথে আবার দেখা করতে পারি দু হাজার উনিশ সালে যদিও চোখ বাঁধা আর হাত বাঁধা থাকতো কিন্তু কোনো একটা সুযোগ পাইছিলাম যে গোপনের তাকে আমার সামনে রাখা হয়েছিল কোনো একটা ছেলে এরপর আমি দু হাজার বিশ সালে আমাকে ময়মনসিংহ রেড পনেরোতে ট্রান্সফার করা হয় জয়নুল ভাইয়ের সাথে আর কোনো দেখা হয়নি দু হাজার উনিশের পর থেকে আমাকে তারপর একটি মিথ্যা মামলা সাজিয়ে সিংহ ফুলবাড়িয়া তার নিয়ে মামলা দেওয়া হয় অনেকবার পিটিশন করার পরও তৎকালীন সময় জামিন মিলেনি দশ মাস পর জামিন মিলে তারপর আমি এখন আলহামদুলিল্লাহ বাড়িতে আসি